জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের দেওয়া বিশেষ সমাধান কিছু। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরের এই বিশেষ নিয়ম, আচার্য পরম্পরা, আচার্য সঙ্গ করলে আমরা বুঝতে পারি যে এটা কি জিনিস, সৎসঙ্গ কি জিনিস। সৎসঙ্গী হয়ে যখন আচার্য নির্দেশ পালন করি, প্রত্যেকটা সমস্যার সমাধান পাই, অসহায় হয়ে গিয়ে ঠাকুর বাড়ি যায় এবং যখন আচার্য সঙ্গ পেয়ে আচার্যদেব পাশে দাঁড়ান, তার আশীর্বাদ পেয়ে যখন জীবনটা বদলে যায়, তখন মনে হয় যে সত্যি ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম বলেই আজকে এটা সম্ভব হলো, এটা আমরা বুঝতে পারি। তো যাই হোক, আজকে এইরকম মানে বিশেষ কিছু বিষয় আলোচনা করব। তো আজকের সমস্যাটা একটু অন্য রকমের, এই অন্যরকম ভাবটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। যদি আপনাদের কারোর এরকম সমস্যা হয়ে থাকে, আচার্যদেবের কথা মতো অবশ্যই নির্দেশ কিন্তু আপনারা সকলেই প্রথম থেকে মানতে থাকুন। প্রথমে আমি বললাম আলোচনাটা একটু অন্য রকমের, তো আপনারা একটু ধৈর্য সহকারে ব্যাপারটা শুনুন। শ্রী আচার্যদেব বলছেন, পরমপিতা যখন নররূপ ধরে আসেন, তিনি তখন রক্ত মাংসেরই মানুষ। সেই ভূমিকাতেই তিনি আর চারপাশের মানুষের মধ্যে দেবত্বকে জাগিয়ে তোলেন। তিনিও তোমার আমার মতনই সুখ দুঃখ, ব্যথা বেদনা, আশা আকাঙ্ক্ষা, উৎকণ্ঠা ভরা এক মানুষ। তাই তো তাকে অনুসরণ করা আমার পক্ষে এত সহজ, এটা ভাবতে হয়, এটাই বলতে হয়। রামচন্দ্র ভগবান তবু তাকে দুয়ারে দুয়ারে ঘুরে সীতার খোঁজ করতে হয়েছিল কেন? তিনি তো অন্তর্যামী, তিনি তো বসে বসেই বলে দিতে পারতেন সীতা কোথায়, কিন্তু তাকেও কর্ম করতে হয়েছে। এটা কর্মের জগৎ, তাই আমাকেও কর্মই করতে হবে। আমি ঠাকুরকে পেয়ে খাটের উপরে বসে বসে শুধু নাম ধ্যান করলে আমার কোনো কাজ হবে না। নাম ধ্যান সাথে কর্ম, সাথে ভজনা, এসব করলেই কিন্তু আমি মানে সাধনার পথে এগিয়ে চলতে পারবো, সমস্যার সমাধান করতে পারবো, আর পরিবর্তনশীল পরিবেশের সামঞ্জস্য বিধান করতে পারবো। ঠাকুর একবার উচাটন হয়ে আছেন, একদল লোকের পাটনায় পৌঁছানোর কথা, পৌঁছালো কিনা খবর পাচ্ছেন না, তার জন্য তিনি উতলা হয়ে পড়েছেন। তিনি তো অন্তর্যামী, তাহলে তিনি পাটনার খবর জানতে পারছেন না কেন? অতএব এসব ঘটনা লোকের কাছে না বুঝে বলা ঠিক নয়। তিনি যা করে গেছেন, দেখিয়ে গেছেন, আমাকেও তাই করতে হবে। আজকের যে আমি আছি, কালকে যখন আমি পৌঁছাবো তখন আমি বেটার আমি হতে পারছি কিনা, এটা আমার লক্ষ্য, বিবেচ্য হওয়া উচিত। উৎসব করতে হলে এইভাবে করতে হয়, শুধু শুকনো নিয়মের কথায় আমি বিশ্বাসী নই। এইগুলি সব আমাকে আমার ঠাকুরত্ব লাভ থেকে বন্দি করে রেখেছে। এমনকি আমি এও বলছি, ইষ্টভীতি যখন আমরা অন্তরের আবেগ ছাড়া করি, তখন সেটা যান্ত্রিক একটা অনুষ্ঠান মাত্র। আচার্যদেব কিন্তু এরকমভাবে ইষ্টভীতি করতে নিষেধ করছেন, এভাবে ইষ্টভীতি করতে নেই।
বলছেন অন্তরের আবেগ ছাড়া, আমার ইষ্টভীতির সঙ্গে উৎসাহ, আবেগ, সাথে মানে আমার একটা মনের ভক্তি ভালোবাসার সঙ্গে যদি আমি ইষ্টভীতিটা করি, সেই ইষ্টভীতিটা যতটা আমার কাজে লাগবে, আবেগ ছাড়া মানে আবেগ শূন্য, ভালোবাসা শূন্য, টান শূন্য যদি আমি ইষ্টভীতি করি, তাহলে সেই ইষ্টভীতিটা অনুষ্ঠান হচ্ছে যে সকালে আমি করছি, এটাই জাস্ট দেখানো। আমার নিজের একবার এই অভিজ্ঞতা হয়েছিল দু হাজার ষোলোতে দীক্ষা কার্যক্রমের পর উড়িষ্যায় ছিলাম বেশ কিছুদিন। ভোরবেলা যখন ইষ্টভৃতি করছি, দেখছি মুখ থেকে ওড়িয়া মন্ত্র বেরোচ্ছে। এ কি ব্যাপার? আমি সচেতন হলাম। তারপর একটা প্রশ্নের মধ্যে উদয় হলো আমার সাবকনসাস মাইন্ড, অর্থাৎ অবচেতন মন আমাকে মন্ত্রটা বলালো। আমি কনসাস ছিলাম না, অবচেতনভাবে একটা কাজ করছিলাম মাত্র। তারপর আমি যেভাবে ইষ্টভীতি নিবেদন করি সেইভাবে করলাম। তাই আমি বলি, এই অনুষ্ঠানগুলো আমাদের কোনো কার্যক্রম নয়, মন্দিরটা আমাদের প্রধান লক্ষ্য নয়। প্রত্যেকেই হৃদয় দিয়ে তাকে ভালোবাসবে, দেখবে অন্য জগতের সন্ধান করতে হবে না, এই জগৎটাতেই প্রেমের প্লাবন জেগে উঠবে। তাই উৎসবে যেন এই প্রেমটা সর্বত্র ধরা পড়ে, কোনো যান্ত্রিকতা নয়। যে উৎসবে ধনী থেকে দরিদ্র সবার জন্য সমান আবেগ, সমান জায়গা, সমান সমাদর থাকবে, সেইটাই হবে প্রকৃত উৎসব। এখনো পর্যন্ত এমন এমন মানে আমার নিজের চোখের দেখা, আমি নামটা এই সময় এখন উচ্চারণ করব না, এমন এমন মন্দির আছে, ভগবানেরই মন্দির, সে মন্দিরে আমি নিজে একবার গিয়েছিলাম, দেখছি সত্যি দারিদ্র এবং খুব উঁচু মানুষের, মানে ধনী থেকে ধনী থেকে দরিদ্র, আচার্যদেব বলছেন না যে ধনী থেকে দরিদ্র সবাইকার সমান সমাদর, সবাইকার সমান জায়গা যদি থাকে সেখানেই সেটাই হবে একমাত্র উৎসব। এখনো পর্যন্ত এমন মন্দির আছে যে ধনী দরিদ্র সমান সমাদর নেই সেখানে, ধনীদেরকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, কিন্তু সকলেই ভুলে যায় ওটা ভগবানের মন্দির, আর ওই ভগবান কিন্তু সকলের। দরিদ্রের ঘরেই ভগবানের বেশি বাস, এটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। এখনো পর্যন্ত মন্দির আছে, আর আমি আমি সেখানে গেছি, আমি দেখেছি, আমি নাম বলবো না, নামটা বলাটা ঠিক হবে না, কিন্তু এখনো এরকম মন্দির আছে যেখানে ধনী এবং দরিদ্রের সমান সমাদর হয় না, কিন্তু ভগবান সকলের। তো যাই হোক, আমাদের ঠাকুর সবাইকার, আর আমাদের ঠাকুর প্রত্যেককে ভালোবাসেন, তাই এই কথাটা উচ্চারণ করতে মন যায় আমাদের ঠাকুর। একটা কথা কি জানেন, আজকে এতদিন তো ইষ্ট প্রসঙ্গে আপনাদের সাথে মানে ঠাকুরের কথা শেয়ার করছি, আমি কোনোদিনই আমাদের ঠাকুরের নাম উচ্চারণ করে কথা বলিনি, কোনোদিন আমি ঠাকুরের নাম বলিনি, আমি সব সময় বলি আমাদের ঠাকুর, আর আমার সঙ্গে সঙ্গে যারা থাকেন তারাও কিন্তু আমাদের ঠাকুর বলেন। আমি কোনোদিন ঠাকুরের মানে ভালো নাম ধরে ঠাকুরকে ডাকিনি, আমার ওইখানে একটু কেমন বাধা মনে হয়, মনে হয় ঠাকুরের নাম ধরবো না।
এতে আমার মনে হয় যে ঠাকুরের প্রতি এভাবে শ্রদ্ধা করা ভালো। তো যাই হোক, এটা মানে আমার মনের ভাব, আপনাদের মনের ভাব এটা নাও হতে পারেন, কারণ প্রত্যেকের ভালোবাসার ধরন তো ঠাকুরকে সমান নয়, ভালোবাসাটা প্রত্যেকেরই আলাদা আলাদা। আচার্য যদি বল বলছেন যে প্রত্যেকের ভালোবাসার কায়দাটা কিন্তু ঠাকুরকে সমান নয়। আমি ঠাকুরের নাম কোনোদিন ধরি না, হয়তো ইষ্ট Prasanga করতে করতে জাস্ট বলা হয়ে গেল, নাম বইয়ে লেখা আছে, সেই সময় ঠাকুরের নামটা মুখ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু আমি সব সময় বলি আমাদের ঠাকুর কিংবা আমার ঠাকুর, এই কথাটাই মানে প্রায় আমার মুখ দিয়ে বেরিয়ে যায়। আবার হঠাৎ করে কেউ বারংবার ঠাকুরের নাম উচ্চারণ করে করে কথা বললে সেটাও আমার আবার শুনতে কেমন লাগে। যাই হোক, এটা মানে আমার কায়দা, হয়তো তার প্রতি ভালোবাসার একটা কিছু, যাই হোক একটা আমার ভাবনা আমি আপনাদের আজকে প্রকাশ করলাম। তো এইরকমভাবে তার প্রতি ভালোবাসা একটা, এই যে আচার্যদেব এখানে বলছেন ভোরবেলা যখন ইষ্টভীতি করছি দেখছি মুখ থেকে ওড়িয়া মন্ত্র বেরোচ্ছে, এ কেন হলো? কারণ কি? কারণ আচার্যদেব নিজেই বলছেন সাবকনসিয়াস মাইন্ড যেটা, মানে সেটাই হচ্ছে আমাকে মন্ত্রটা বলালো, আমি কনসাস ছিলাম না। এই অনুষ্ঠানগুলো আমাদের কোনো কার্যক্রম নয়, মন্দিরটা আমাদের প্রধান লক্ষ্য, প্রত্যেকেই হৃদয় দিয়ে তাকে ভালোবাসবে, এরকমভাবে আচার্যদেব বলছেন। তো যাই হোক, একটা নতুন সমাধান আমি আপনাদের বলবো বললাম। একজন দাদা নতুন বাড়ি করেছেন, গৃহপ্রবেশের পর থেকেই লক্ষ্য করছেন মাঝে মাঝে ভূতের উপদ্রব, পরিবারের সকলেই ভয়ে আছেন, কি করবেন জানতে চাইছেন আচার্যদেবের কাছে। আচার্যদেব বললেন, নতুন বাড়িতে গেলে সবার আগে কি হয়? মন পরিবর্তনটা মেনে নিতে পারে না। আগে যেখানে বাজার ছিল এখন সেখানে নেই, বাচ্চার স্কুলের জায়গাটা দূর হয়ে গেছে, অফিস থেকে যখন ফিরছি এখন অন্য রাস্তা দিয়ে, বাড়ির মধ্যে আগে যেখানে বাথরুম ছিল এখন সেইখানে নেই। এরকম হাজারো ঘটনা। এর থেকেই মনের মধ্যে একটা অ্যাংজাইটি হয়, অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকেই লোকে বলে ভূত দেখছি। অ্যাকচুয়ালি ভূত প্রেত কিছু যদি থাকে সেটা হলো মনের ভ্রম। নতুন বাড়িতে গেলে এই জন্যেই লোকে ভূত দেখে। আবার দেখা যায় নতুন বাড়িতে যাওয়ার পর থেকেই শরীর খারাপ হয়। ও কিছু না, মনের মধ্যে থাকাই অ্যাংজাইটি থেকেই কিন্তু এইসব হয়। মনটাকে যদি মুক্ত করা যায় ওসব কিছু না। তাই বলি মনটাকে মুক্ত করো। ঠাকুর বলেছেন দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই, ভয় থেকেই এই দুর্বলতা আসে। আগে মনকে বোঝাও, নিজের জীবনটাকে ঠাকুরের সাথে যুক্ত করে নাও, তাহলে আর ভয় থাকবে না। মানে আমাদের এই যে মাঝে মধ্যে ভূত প্রেতের ভয় লাগে, ভূত প্রেতের ভয়ের সমস্যার সমাধান সমাধানের জন্য আচার্যদেব একটা সুন্দর ঘটনা বললেন, সেটা হচ্ছে নিজেকে ঠাকুরের সঙ্গে যুক্ত করা। ঠাকুরের সঙ্গে নিজেকে যুক্ত করলে ভূত প্রেত কিছুই দেখা যায় না, আর এই সমস্যার সমাধান হয়। সব থেকে বড় কথা, এগুলো হচ্ছে মনের ভ্রম। মনের ভ্রম থেকেই আমরা ভূত দেখি। আর ওই যে দাদা, তিনি বললেন যে নতুন বাড়িতে যে বিভিন্ন রকম সমস্যা, নতুন বাড়িতে যে আমরা ভূত দেখছি, আচার্যদেব বললেন নতুন বাড়িতে যাওয়ার পর জীবনের কিছু অংশ, কিছু জিনিস বদলে যায়, যেমন অফিস, স্কুল, তারপর বাজার ঘাট, এগুলো হয়তো যেখানে করছিলাম সেখানে করছি না, হয়তো আমাদের অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হচ্ছে, এর থেকে আমাদের একটা সমস্যা হয়েই থাকে। এই অ্যাংজাইটি ডিসঅর্ডার, মনের মধ্যে যে অ্যাংজাইটি হয়, অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকেই কিন্তু লোকে বলে ভূত দেখছি। তাই মনের ভ্রমটাকে কাটাবার জন্য, এই দুর্বল মনকে সবল করবার জন্য আমাদের আগে প্রথমে কি করতে হয়, আমাদের আগে ঠাকুরের সঙ্গে মানে নিজেকে যুক্ত করতে হয়। নিজেকে ঠাকুরের সঙ্গে যুক্ত করলে আমাদের মনের অনেকখানি পরিবর্তন হয়, তাহলে মনের জোর বাড়ে। আর এই দুর্বল হৃদয় নিয়ে কখনোই কোনো জায়গা যাওয়া যায় না, তাই মনটাকে আগে ঠিক করতে হয়, মনকে আগে মুক্ত করতে হয়। এটাই আচার্যদেবের বিশেষ নির্দেশ। তাই আপনার যদি ভূত প্রেতের ভয় লাগে, আপনি এই কাজ অবশ্যই করুন। হতে পারে আপনারও লাগে, আপনারা হয়তো অন্ধকার ঘরের মধ্যে ভয় লাগে, আপনারা হয়তো একা ঘরের মধ্যে মনে হয় কে যেন দেখছে, কার সঙ্গে যেন দেখা হয়ে যাচ্ছে, কে যেন আসছে, কি যেন শব্দ হচ্ছে, এগুলো তো মনে হতেই পারে, তাই না? তাই ভূত প্রেতের ভয় এবং ভূত ভূত প্রেত যদি আপনারা দেখেন, আপনাদের যদি মনে কোনো ভয়ের উৎকট হয়, তাহলে আপনারাও আচার্যদেবের দেওয়াই মানে বিশেষ আশীর্বাদকে কাজে লাগান আর এই বিশেষ নির্দেশকে মেনে চলুন, তাহলে ভূত প্রেতের ভয় থেকে আপনারা অনেকখানি দূরে থাকবেন। এটা অনেকেরই হয়, কিন্তু অনেকেই বলতে পারে না, কারণ এই ব্যাপারটা পুরোটাই পার্সোনাল, অনেকেরই লজ্জা লাগে, অনেকেরই ভয় হয়, তো এটা সকলের কাছে প্রকাশও করা যায় না। কেউ হয়তো বিশ্বাস করে ভূত আছে, কেউ আবার বিশ্বাস করে ভূত নেই। অ্যাকচুয়াল ভূত জিনিসটা কি সেটা আচার্যদেব এখানে কিন্তু মানে সোজা সাপটা বলেই দিলেন। তো আপনাদের এখন যেটা করণীয় সেটা হচ্ছে আচার্যদেবের এই মানে নির্দেশ, এটাকে মেনে নেওয়া, তাহলে ভূত প্রেতের ভয় থেকে, ভূত প্রেত থেকে অনেকটাই নিজেকে কিন্তু দূরে রাখতে পারবেন, ভয় মুক্ত হন। আজ এই পর্যন্ত, জয় গুরু।